একটু দাঁড়িয়ে যান ম্যাডাম, এখানে একটা ছবি হচ্ছে।
তারা অন্বেষণে আছে ছজন, এখানে কিন্তু তারা অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ে নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্বেষণ চলছে। দেখুন পুজোর মতো উৎসব হচ্ছে এখানে কিন্তু, জাস্টিস ফর RG kar. দেখতে পাচ্ছ অন্বেষণ কিন্তু চলছে, অন্বেষণ দেখতে পাচ্ছেন আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, প্রচন্ড ভিড় এখানে ধর্মতলায় এসপ্ল্যানেডে। বুঝতে পারছেন অন্বেষণে রয়েছে, কতটা দেখা যাচ্ছে আমি জানি না। সব কিন্তু এখানে সবাই ডাক্তার দেখতে পাচ্ছেন, যাদেরই দেখতে পাচ্ছেন দেখুন।
একটা স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি আমরা ডিমান্ড করেছি, যাতে করে সবাই এই যে আন্দোলনে আসছে, দেখছে জনসাধারণ, তারা সবটা যেন জানতে পারে। সেই চিন্তা ভাবনা যেটা আমরা নিজেরাও চাইছি, সেই জিনিসটা কিন্তু আমরা সবসময় বলেছি আমরা সেটা করে দেখাবো। এমন নয় যে আমরা শুধু অন্যের উপর জিনিসটা চাপিয়ে দিচ্ছি। সেই স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সি জায়গা থেকে আমরা এখানে সিসিটিভি লাগিয়েছি এবং স্ট্রিমিংয়ের জন্য রেখেছি, যাতে করে এই যে অনশন হচ্ছে তাতে সবাই দেখতে পারে যে তারা এই আমাদের সহযোদ্ধারা ছজন এখানে অনশন করছে, তারা ট্রান্সপারেন্ট ওয়েতে যেভাবে করছে এবং সবাই সেটা দেখার জন্য আমরা সেই রাস্তাটা খুলে রাখছি। যেটা আমরা বলবো সেটা আমরা নিজেরাও মেনে চলবো, নইলে আমরা বলবো না। এই জায়গাটা এটা স্ট্রিমিং হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল কিছু করা হচ্ছে, আরবিআই পেজ থেকে করা হচ্ছে এবং দেখতে পাচ্ছ অলরেডি লাগানো হয়ে গেছে, পেছনটা লাগানো আছে আমাদের মঞ্চের এখানে। এবং আমি আরেকটা কথা এই আমাদের চ্যানেলের থ্রুতে সবাইকে বলতে চাই, অনেকেই আসছেন আমাদের এখানে, যারা এখানে অনশন করছেন তাদের সাথে দেখা করতে, আমাদের সবার সাথে একবার সাক্ষাৎ করতে, আমাদের পাশে থাকতে অবশ্যই আসুন, আমাদের পাশে থাকুন। এটাও রিকোয়েস্ট করবো অনশনকারীদের একটু স্বাস্থ্যের কথা ভেবে তাদেরকেও যেন একটু অ্যাডিকুয়েট স্পেস দেওয়া হয়, যাতে তারা অসুস্থ হয়ে না পড়ে। জাস্ট আমাদের এই পাশে থাকার উৎসাহের বসে এইটুকু রিকোয়েস্ট করবো আমি।
বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত, রাজ্য সরকারের কোনো ব্যবস্থা দেখা গেল না। কিন্তু তারা বলছে যারা আন্দোলন করছে তারা আন্দোলন করতেই পারে, রাস্তায় আন্দোলন করতেই পারে। কয়েকটা ঘটনা ঘটলেই তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তায় আন্দোলনকারী বেশি করে বসবে, বক্তব্য মুখ্যমন্ত্রী।
দেখুন, আমরা আজকে যে আন্দোলন করতে নেমেছি ন্যায় বিচারের আন্দোলন, সে আন্দোলনটাকে আলটিমেট ফর্মেও নিয়ে গেছি আমরা, আমরণ হাঙ্গার স্ট্রাইকে বসে পড়ব।
ওখানে যাবো আমি।
এবার এতে যদি রাজ্য সরকারের কোনো মানে কি মানবিকতা না থাকে এবং তিনি বলে যান যে ওনারা আন্দোলন করুন, আমাদের রাজ্য সরকারের কিছু যায় আসে না তাতে, তাতে আমাদের সত্যি কিছু বলার নেই। মানে আমরা তাতে খুবই হতাশ এবং লজ্জিত। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, কারণ কি এই আন্দোলন শুধু যে সরকারের কানে পৌঁছে দেওয়ার সেটা আমাদের একমাত্র উদ্দেশ্য না। এই আন্দোলন সামাজিক জাগরণের আন্দোলন। আজকে সমাজ যদি জেগে ওঠে, আজকে যদি প্রতিটা লোক বোঝে যে আমরা এই আন্দোলন কেন করছি এবং এই ন্যায় বিচারের জন্য আজকে যদি সবাই আমাদের আন্দোলনের সঙ্গে সবার ভয়েস যদি রেজোনেট করে, এটাই আমাদের আন্দোলনের সবচেয়ে বড় জয়।
এই যে RG kar ঘটনা, তারপর পরপর কয়েকটা ঘটনা, পটাশপুর বলুন, জয়নগর বলুন, এই ঘটে যাচ্ছে। রাজ্য সরকারের কোনো কি দায় এড়াতে পারে কি এই ঘটনা হচ্ছে?
আজকে সমাজে এরকম যে নৃশংস ঘটনা ঘটে যাচ্ছে, একটা মেয়ের সাথেও, একটা বাচ্চা মেয়ের সাথেও যেটা ঘটছে, এবং প্রতিদিন নতুন নতুন খবর পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুলিশের নিষ্ক্রিয়তা, প্রতিটা স্টেপে দুর্নীতি, এবং এই ব্যাপারের অ্যাকাউন্টেবিলিটি যদি police অ্যাডমিনিস্ট্রেশন এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেশন না নেয় তাহলে নেবেটা কি? সব ঘটনাকে যদি দুর্ঘটনা বলেই আমরা ডিসমিস করে দিই, আজকে যদি অসুররা প্রশ্রয় পেয়ে যায় তাহলে এই শহরে আমরা দুর্গাকে পুজো করে কি করছি আমরা?
একটা বিষয় হচ্ছে যে আপনারা যখন আন্দোলনে নেমেছেন, গতকাল থেকে, গত পরশু থেকে দেখা যাচ্ছে পুলিশের এই নিষ্ক্রিয়তা বারে বারে আপনাদের বাধা দেওয়া হচ্ছে, কখনো বাস বাধাকে কেন্দ্র করে বাধা দেওয়া হচ্ছে, কখনো আপনারা বাস নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র বায়ো টয়লেট সেটাকেও তো বলেছে, এই যে বারে বারে পুলিশ, এই যে পুলিশের নিষ্ক্রিয়তা এবং প্রশাসনের সদিচ্ছা, এই বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, আমরা একটা বায়ো টয়লেট চেয়েছিলাম যারা অনশনকারী তাদের জন্য, কারণ কি তারা এখন দুর্বল হয়ে পড়েছে, তাদের মাথা ঘুরছে, তাদের অনেকে বিপি ফল করেছে, এত দূর অব্দি হেঁটে যেতে তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তাই কাছাকাছি আমরা একটা বায়ো টয়লেট চাইছিলাম। সকাল থেকে আমরা বিভিন্নভাবে পুলিশের কাছে গেছি, রিকোয়েস্ট করেছি, কিন্তু প্রত্যেকবারই আমরা দেখেছি তারা বলেছে যে ওপরের মহল থেকে আমাদের অর্ডার না থাকলে আমরা কিছু করতে পারবো না, এবং বিভিন্নভাবে তারা রেজিস্ট করছে। এই পুরো অ্যাকশনটাই আমাদের প্রচণ্ড অমানবিক লেগেছে।
মেয়েরা রয়েছে অবশ্যই।
কিন্তু এরপরেও প্রশাসনের তরফ থেকে এবং রুলিং পার্টির তরফ থেকে আপনাদের কটাক্ষ করা হচ্ছে যে পুজোর সময় উৎসব শান্তি, তারা নাটক করছে, রাজনৈতিক প্রভাব করছে, এই যে বিষয়টা একটু আপনাদের আলে আলে করা হচ্ছে, একের পর থেকে শুরু করে মুখপাত্র তারা
বুঝতে পারছেন? যারা অন্বেষণে আছে ছজন, এখন কিন্তু 22 ঘন্টা হতে চললো। আমি দেখতে পারলাম ওরা লিখে রাখছে। এখানে একটা টয়লেট দেওয়া হচ্ছে না, বুঝতে পারছেন মেয়েরা যে কি করবে। দেখুন অন্বেষণ লেখা রয়েছে। হ্যাঁ দেখুন একবার, হায় ভগবান, এত সুন্দর সুন্দর ছেলে মেয়েগুলো, মানে তাদের কি এরকম পথে এরকমভাবে থাকার কথা, নাকি পেশেন্টদের দেখার কথা, আমাদের রক্ষা করার কথা? দেখুন একবার, দেখতে পাচ্ছেন ওই বোর্ডে লেখা হচ্ছে, দেখুন 22 ঘন্টা, বুঝতে পারছেন? সত্যি শুয়ে রয়েছে, বসে আছে। দেখুন দেখুন একবার, আমি একদম একদম কাছ থেকে আপনার দেখাচ্ছি, যারা অন্বেষণে রয়েছে তাদেরই দেখাচ্ছি। এই ফুটফুটে ছেলে মেয়েগুলো 22 ঘন্টা হতে চললো, সত্যি তাই। দেখুন 22 ঘন্টার বেশি হতে চললো, সব মিডিয়ার লোক ভর্তি, আর সত্যি দেখা যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। কেন বিচার হচ্ছে না, যেটা যেখানে সত্যিকারের অন্যায় ব্যাপারটা দেখতে পাচ্ছেন তো? দেখুন কবে তাহলে বিচার পাবে এরমভাবে।